হঠাৎ জ্বর এলো, শরীর দুর্বল, মাথা ঘুরছে। এই অবস্থায় আমাদের প্রথম চিন্তা, কি খাবো বা কি খাওয়া যাবে না। অনেকে দুধ খান, কেউ আবার মাংস এড়িয়ে চলেন, কেউ শুধু গরম ভাত আর লবণ খেয়ে থাকেন। কিন্তু আসল সত্য কি জানেন? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত বলবো জ্বরের সময় কোন খাবারগুলো শরীরকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে আর কোন খাবারগুলো একদম এড়িয়ে চলা উচিত। বাংলাদেশে বর্ষা ও শীতকালে ভাইরাস, ব্যাকটেরিয়া, এমনকি ডেঙ্গু, টাইফয়েডের মতো রোগে জ্বর খুব সাধারণ একটা বিষয়। কিন্তু জ্বরের সময় শরীর প্রচুর এনার্জি হারায়, তখন ভুল খাবার খেলে শরীর আরও দুর্বল হয়ে পড়ে, আর সঠিক খাবার খেলে দ্রুত সেরে ওঠা সম্ভব। গ্রামে দেখা যায় জ্বর হলে শুধু খিচুড়ি খাওয়ানো হয়, আবার শহরে অনেকে ফলের রস খেয়েই সব ঠিক হয়ে যাবে ভাবেন। কিন্তু দুটোই সবসময় ঠিক নয়। ডাক্তাররা বলেন, জ্বর হলে শরীরের ভিতরের প্রতিরোধ ব্যবস্থা, ইমিউন সিস্টেম ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে। এই যুদ্ধে শরীরে পানি কমে যায়, ক্যালোরি খরচ বেড়ে যায়, এমনকি ডিহাইড্রেশনও হতে পারে। একে যদি আমরা ফোনের ব্যাটারির সঙ্গে তুলনা করি, জ্বর মানেই ফোনের ব্যাটারি দ্রুত ফুরিয়ে যাওয়া, আর সঠিক খাবার হলো সেই চার্জ যা শরীরকে দ্রুত এনার্জি ফিরিয়ে দেয়। জ্বরে কি খাবেন? এক নাম্বার, পানি ও স্যুপ, যা ডিহাইড্রেশন রোধ করবে, শরীর ঠান্ডা রাখবে। দুই নাম্বার, মৌসুমি ফল, কমলা, পেয়ারা, আপেল বা ভিটামিন সি সমৃদ্ধ ফলমূল যা ইমিউনিটি বাড়াবে। তিন নাম্বার, হালকা খাবার, যেমন খিচুড়ি, ডাল ভাত, সবজি ইত্যাদি, এগুলো সহজে হজম হয়। চার নাম্বার, প্রোবায়োটিক খাবার, টক দই, যা হজমে সহায়তা করে। পাঁচ নাম্বার, ডাবের পানি, এটি ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে। জ্বরে কি খাবেন না? এক নাম্বার, অতিরিক্ত তেল মশলা বা ভাজা পোড়া খাবার। দুই নাম্বার, কোল্ড ড্রিঙ্কস বা অতিরিক্ত ঠান্ডা পানীয়। তিন নাম্বার, খুব শক্ত খাবার যেমন গরুর মাংস বা ফাস্ট ফুড। অতিরিক্ত চা বা কফি, যা শরীরকে আরও ডিহাইড্রেট করে তোলে। পাঁচ নাম্বার, কাঁচা বা অস্বাস্থ্যকর রাস্তার খাবার।
তাহলে মনে রাখুন, জ্বরের সময় শরীরকে কষ্ট না দিয়ে হালকা আর সহজে হজম হয় এমন খাবারই হলো আসল ঔষধ। একটু পানি, একটু ফল আর সঠিক বিশ্রাম, এই তিনটাই আপনাকে দ্রুত সুস্থ করে তুলবে। নিজের জন্য, পরিবারের জন্য আজ থেকেই সচেতন হন। ভিডিওটা যদি উপকারী মনে হয় অবশ্যই লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর Kiron Zayed health corner চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।